এসএসসি ছাব্বিশ সালের শিক্ষার্থী যারা রয়েছে, তো তাদের জন্য আজকের ক্লাস। এসএসসি ছাব্বিশ সালের শিক্ষার্থীদের আজকের বিষয় হচ্ছে ম্যাথ। তো আমরা মাত্র তিন মাসেই ষাট পার্সেন্ট মার্ক কিভাবে তোলা যায় সেই সম্পর্কে আজকে জানবো যে আমরা খুব সহজে কিভাবে ষাট পার্সেন্ট মার্ক তুলতে পারি। তো ষাট পার্সেন্ট মার্ক নিয়ে ইনশাল্লাহ আজকে আলোচনা করব। তো আমাদের প্রথমত আমরা একটু গণিতের সিলেবাসটি সম্পর্কে একটু জেনে নেই যে আমাদের সিলেবাসে কি কি আছে। যেমন প্রথমে আসবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে তিরিশটি। এই তিরিশটি তিরিশটি দিতে হবে, তিরিশটিতে হচ্ছে এক মার্ক করে টোটাল তিরিশ মার্ক। এরপর আসবে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটি, পনেরোটি কিন্তু দিতে হবে হচ্ছে দশটি, দশটি দশটাতে হচ্ছে দুই মার্ক করে টোটাল হচ্ছে বিশ মার্ক। এবং এরপরে থাকবে হচ্ছে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে সৃজনশীল প্রশ্নের টোটাল চারটা বিভাগ থাকবে। সৃজনশীল থাকবে হচ্ছে আটটি, আটটি দিতে হবে দিতে হবে হচ্ছে পাঁচটি। তো পাঁচটিতে দশ করে পাঁচ দশ হচ্ছে পঞ্চাশ মার্ক। এই টোটাল একশো মার্কের হচ্ছে গণিত পরীক্ষা। এই সৃজনশীল আটটি প্রশ্নের মধ্যে চারটি বিভাগ থাকবে। যেমন ক বিভাগ, ক বিভাগের হচ্ছে ক বিভাগ থেকে থাকবে দুইটি, দুইটি এটি হচ্ছে বীজগণিত অংশ, বীজগণিতের অংশ। খ বিভাগ, খ বিভাগ থেকে থাকবে হচ্ছে দুইটি, এটা হলো জ্যামিতির অংশ, জ্যামিতি দিতে হবে হচ্ছে একটি করে, কমপক্ষে একটি করে প্রত্যেকটা বিভাগে থেকে থাকবে। গ বিভাগে থাকবে হচ্ছে ত্রিকোণমিতি, গ বিভাগ এখানে থাকবে হচ্ছে দুইটি, দিতে হবে একটি, এটা হলো ত্রিকোণমিতি ও পরিমিতি, ত্রিকোণমিতি ও হচ্ছে পরিমিতি, পরিমিতি। এবং ঘ বিভাগ থাকবে, ঘ বিভাগ হচ্ছে ঘ বিভাগেও দুইটি প্রশ্ন থাকবে এবং এখান থেকে দিতে হবে একটি, এটা হচ্ছে পরিসংখ্যান, পরিসংখ্যান। তো আমাদের এই টোটাল হচ্ছে চারটি বিভাগ থাকবে। এই চারটি বিভাগ থেকে আমরা টোটাল প্রশ্ন পাবো হচ্ছে আটটি প্রশ্ন। এই আটটি প্রশ্নের মধ্যে ওখানে বলাই থাকবে যে প্রত্যেকটি বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তো একটু যদি খেয়াল করো, আমি যদি এখান থেকে একটি দেই, এখান থেকে একটি দেই, এখান থেকে একটি দেই এবং এখান থেকে যদি একটি দেই, তাহলে আমার টোটাল প্রশ্ন হচ্ছে চারটি। কিন্তু আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে হচ্ছে পাঁচটি প্রশ্ন। তাহলে আর একটা প্রশ্ন কোথায় থেকে দেব? এখন এইটার জন্য যদি কারো বীজগণিতের দুইটি প্রশ্ন দিতে পারো, জ্যামিতির দুইটি প্রশ্ন দিতে পারো, অথবা ত্রিকোণমিতির দুইটি প্রশ্ন দিতে পারো, অথবা হচ্ছে তাহলে আমরা জ্যামিতি থেকে আরো একটি দিতে পারি, জ্যামিতিতে দুইটি দিতে পারি, অথবা হচ্ছে ত্রিকোণমিতিতে দুইটি দিতে পারি, অথবা হচ্ছে পরিমিতি থেকে দুইটি দিতে পারি, অথবা পরিসংখ্যান থেকে দুইটি দিতে পারি। আমরা চাইলেই আমাদের যে কোনো একটি থেকে, প্রত্যেকটি বিভাগ থেকে প্রথমে একটি করে প্রশ্ন দিব। একটি করে প্রশ্ন দেওয়ার পরে আমাদের অবশিষ্ট যে একটি প্রশ্ন থাকবে, এই একটি প্রশ্ন আমরা জ্যামিতি থেকেও দিতে পারবো, বীজগণিত থেকেও দিতে পারবো, ত্রিকোণমিতি থেকেও দিতে পারবো, পরিসংখ্যান থেকেও দিতে পারবো। তো আমাদের যেহেতু পরিসংখ্যানের প্রশ্নটা একটু সহজ হয়, আমরা জানি যে পরিসংখ্যান অধ্যায়টা খুবই সহজ, তো পরিসংখ্যানের অধ্যায় থেকেই আমরা দুইটি প্রশ্ন দিব, আর বাকি বীজগণিত থেকে একটি, জ্যামিতি থেকে একটি এবং ত্রিকোণমিতি থেকে একটি, তাহলে টোটাল পাঁচটি প্রশ্ন উত্তর দেবো। তো আমি যদি পরিসংখ্যান থেকে এখানে হচ্ছে দুইটি প্রশ্ন দিতে পারি, তাহলে এখানে আমার বিশ মার্ক। এই পরিসংখ্যান থেকে এমসিকিউ হচ্ছে কমপক্ষে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, মিনিমাম দুইটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো দুইটি যদি থাকে তাহলে আমরা এখান থেকেই আরো আমরা হচ্ছে এমসিকিউ গুলো পেলাম। তাহলে আমাদের টোটাল অধ্যায় করতে হবে হচ্ছে আহ ছয়টি থেকে ষাটটি অধ্যায়। আমি তোমাদের নিচে সিলেবাস দিয়ে দিচ্ছি যে ছাব্বিশ সালের জন্য আমাদের মোট কয়টি অধ্যায় শিখতে হবে। তাহলে বহু নির্বাচনী প্রশ্ন থাকতেছে কয়টি? তিরিশটি। তিরিশটি প্রশ্নের মধ্যে তিরিশটি দিতে হবে, এক মার্ক করে তিরিশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, এই পনেরোটি প্রশ্নের মধ্যে দিতে হবে হচ্ছে দশটি প্রশ্নের উত্তর, দশটিতে দুই মার্ক করে বিশ মার্ক প্রশ্ন। যেই অধ্যায়গুলো দেওয়া থাকবে এই অধ্যায়গুলো থেকেই হচ্ছে প্রশ্নগুলো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। আর সৃজনশীল প্রশ্ন থাকবে টোটাল আটটি। একটু খেয়াল করে দেখো, সৃজনশীল প্রশ্ন টোটাল আটটি থাকবে এবং আটটির মধ্যে পাঁচটি দিতে হবে। তাহলে এই পাঁচটি প্রশ্ন আমরা যেই বিভাগগুলো দেওয়া আছে এই চারটা বিভাগ থেকেই আমরা এই আটটি প্রশ্ন পাবো, আর যে কোনো বিভাগ থেকে আমরা দুইটি প্রশ্ন অ্যাটেন্ড করতে পারবো। প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে একটি করে প্রশ্ন দিতে হবে, আর আরেকটি প্রশ্ন আমরা চাইলে যে কোনো বিভাগ থেকেই অ্যাটেন্ড করতে পারবো। তো এটা একটু খেয়াল রাখতে হবে। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই ভুলটি অনেকেই করে। আমরা চাইলে ঘ বিভাগ থেকেও দুইটি দিতে পারবো, অথবা গ বিভাগ অথবা খ অথবা ক, যে কোনো একটি বিভাগ থেকে আমরা দুইটি প্রশ্ন দেব। তবে প্রত্যেকটা বিভাগ থেকে মিনিমাম একটি করে প্রশ্ন আমাদেরকে দিতেই হবে। তো আমরা একটু অধ্যায়গুলো জানি যে আমাদের কোন কোন অধ্যায়গুলো, গণিতের অধ্যায়গুলো দেখে নেই। গণিতের অধ্যায় কোন কোন অধ্যায়গুলো আমাদের হচ্ছে পঁচিশের ছাব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য সিলেবাসে রয়েছে। প্রথমে রয়েছে সেট ও ফাংশন। সেট ও ফাংশন সেট ও ফাংশন খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এরপরে আমাদের রয়েছে হচ্ছে বীজগণিত।
বীজগণিত বীজগণিত এটা হচ্ছে তিন পয়েন্ট এটির অধ্যায় রয়েছে টোটাল পাঁচটি, তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই, তিন পয়েন্ট তিন পয়েন্ট এক রয়েছে, তিন পয়েন্ট দুই রয়েছে, তিন পয়েন্ট তিন রয়েছে, এরপর হচ্ছে তিন পয়েন্ট চার রয়েছে এবং তিন পয়েন্ট পাঁচ রয়েছে। তো আমরা কি করব, আমাদের এখান থেকে আমরা হচ্ছে তাহলে আমরা কি করব, এই যে তিন পয়েন্ট যে এক রয়েছে, তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই আর তিন পয়েন্ট তিন করব। আমাদের চার পাঁচ যদি আমরা নাও করি তাও চলবে, চার পাঁচ থেকে খুব বেশি প্রশ্ন হয় না। তো আমরা তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই এবং তিন পয়েন্ট তিন এর যদি সমাধান করি তাহলে আমাদের বীজগণিতের অংশটুকু ক্লিয়ার হয়ে যাবে। তো এখান থেকে আমরা এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবো। এরপরে যে অধ্যায়টি রয়েছে, এরপরে অধ্যায় রয়েছে আমাদের হচ্ছে এগারো অধ্যায়, অর্থাৎ অনুপাত সমানুপাত, অনুপাত সমানুপাত, অনুপাত সমানুপাত, এটা হচ্ছে এগারো অধ্যায়। এরপরে অধ্যায় রয়েছে হচ্ছে নয় পয়েন্ট এক, অর্থাৎ ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতির অধ্যায় রয়েছে দুইটি, নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুই, দুইটি করতে হবে। আর অনুপাত সমানুপাতের অধ্যায় রয়েছে হচ্ছে দুইটি, এগারো পয়েন্ট এক এবং এগারো পয়েন্ট এগারো পয়েন্ট হচ্ছে দুই, এগারো পয়েন্ট এক, এগারো পয়েন্ট হচ্ছে দুই। এরপর আমাদের অধ্যায় রয়েছে পরিমিতি, পরিমিতি, পরিমিতির অধ্যায় আমরা টোটাল অধ্যায় পাবো হচ্ছে চারটা, ষোলো পয়েন্ট এক, ষোলো পয়েন্ট দুই, ষোলো পয়েন্ট তিন, ষোলো পয়েন্ট চার, এই টোটাল অধ্যায় পাবো হচ্ছে চারটি। আর ছয় নম্বরে রয়েছে হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে প্রত্যেক বছরই প্রশ্ন হয়, এবারও প্রশ্ন হবে। আর আমরা পরিসংখ্যান থেকে চাইলে হচ্ছে দুইটি প্রশ্ন অ্যাটেন্ড করতে পারবো। তো পরিসংখ্যানের একটি অধ্যায় সতেরো অধ্যায়, এবং এইখান থেকে আমাদের প্রশ্ন অবশ্যই থাকবে। তাহলে আমাদের টোটাল এই দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য টোটাল অধ্যায় রয়েছে তাহলে এসএসসি এসএসসি ছাব্বিশ, এই ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য ম্যাথ, এই পরীক্ষার্থীদের জন্য আমাদের অধ্যায় পাবো হচ্ছে টোটাল ছয়টি অধ্যায়। এই ছয়টি অধ্যায়ের হচ্ছে প্রথমে সেট ফাংশন, বীজগণিতিক রাশি, অনুপাত সমানুপাত, ত্রিকোণমিতি, পরিমিতি এবং পরিসংখ্যান। তো যে সকল শিক্ষার্থী পাশ করতে চাচ্ছ শুধু তাদের জন্য বলতেছি, যারা পাশ করতে চাচ্ছ আমাদের সামনেই হচ্ছে টেস্ট পরীক্ষা নভেম্বরে, জানি আমরা নভেম্বরে টেস্ট পরীক্ষা, তো আমাদের হাতে মোটামুটি সাড়ে তিন মাসের মতো সময় রয়েছে। তো যারা পাশ করতে চাচ্ছ তারা শুধু পরিসংখ্যান, পরিসংখ্যান এবং সেট ও ফাংশন আর হচ্ছে পরিমিতি অথবা ত্রিকোণমিতি, যে কোনো একটা সেট ফাংশন, পরিসংখ্যান এবং এই এই পরিমিতির যে অধ্যায়টা রয়েছে এই পরিমিতি, এই তিনটা অধ্যায় করবা ইনশাআল্লাহ। এখান থেকে দেখবা যে তোমাদের পাঁচ মার্ক উঠে আসবে। তাহলে সেট অফ ফাংশন, বীজগণিতিক রাশি, অনুপাত সমানুপাত, ত্রিকোণমিতি, পরিমিতি এবং পরিসংখ্যান, এই অধ্যায়গুলো থেকেই আমাদের পরীক্ষার মধ্যে প্রশ্নগুলো থাকবে। এই অধ্যায়গুলো যদি শেষ করতে পারি তাহলে আমরা হচ্ছে পরীক্ষায় ভালো ফলাফল পাবো। অবশ্যই ষাট পার্সেন্ট আমাদের তিন মাস লাগবে না, আমরা তিন তিন মাসের তিন মাসের মধ্যেই হচ্ছে ষাট পার্সেন্টের ঊর্ধ্বে ইনশাল্লাহ ষাট পার্সেন্ট প্লাস পাবো, ষাট পার্সেন্টের উপরে মার্ক চলে আসবে তিন মাসের মধ্যে। তো আমরা তোমাদের জন্য একটি কোর্স প্ল্যান করেছি। তো তোমরা চাইলে হচ্ছে রবি রবি মঙ্গল এবং বৃহস্পতি বৃহস্পতি সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত আমরা হচ্ছে লাইভ ক্লাস নিব, লাইভ ক্লাস নিব ফেসবুক লাইভের মাধ্যমে, জুম এবং ফেসবুক লাইভের মাধ্যমে, জুম বা হচ্ছে ফেসবুক লাইভ, ফেসবুক লাইভের মাধ্যমে আমরা হচ্ছে এই কোর্স প্ল্যানটা করেছি। আমরা তিন মাসের তিন মাসের কোর্স করাবো। তিন মাসের কোর্সের কোর্স ফি হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, শুধু কোর্স ফি এক হাজার পঞ্চাশ টাকা। প্রতি সপ্তাহে হচ্ছে তিন দিন ক্লাস, রবি মঙ্গল বৃহস্পতি। তো যারা ভর্তি হতে চাচ্ছ আমাদের যারা ভর্তি হতে চাচ্ছ তারা অবশ্যই যোগাযোগ করবে এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করবে। আমরা এই নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে চাইলে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ ইমো সবই রয়েছে, চাইলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে যারা ভর্তি হতে চাও। তো আমাদের এখানে ফ্রি ক্লাস রয়েছে। তো আমাদের ফ্রি ক্লাস রয়েছে হচ্ছে দশ, বারো ও চোদ্দ তারিখ, এই তিনটি ফ্রি ক্লাস থাকবে। এবং আমাদের ক্লাস শুরু হবে, ক্লাস শুরু হচ্ছে সতেরো তারিখ থেকে, সতেরো তারিখ থেকে আমাদের হচ্ছে এই তিন মাসের জন্য তিন মাসের কোর্স শুরু হবে। তো তোমরা ফ্রি ক্লাসে জয়েন হয়ে যাও, আর আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিও। আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে তোমাদেরকে এই হোয়াটসঅ্যাপে যদি নক দাও তাহলে আমরা তোমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নেব এবং এখানেই আমরা ফ্রি ক্লাসের লিঙ্ক পাঠিয়ে দেব। তো কিভাবে ক্লাস হবে না হবে সব ডিটেলসগুলো হোয়াটসঅ্যাপে দিব। তো যারা পাস করতে চাচ্ছ খুব শীঘ্রই, যারা পাস করতে চাচ্ছ তারা আমাদের এই গ্রুপে যোগদান করো এবং ফ্রি ক্লাসে যোগদান করো। আশা করি ফ্রি ক্লাসে যোগদান করলে তিন দিনে ইনশাল্লাহ আমাদের পরিসংখ্যান অধ্যায়টা আমরা শেষ করে দেবো এবং কিভাবে আমাদের কোর্স প্ল্যান করেছি, কোর্স ডিটেলসগুলো নিয়ে আলোচনা করব। তো যারা ভর্তি হতে চাচ্ছ এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থী, অবশ্যই তারা আমাদের এই ম্যাথ কোর্সটিতে যোগদান করো, ইনশাল্লাহ তারা ভালো ফল পাবে, ভালো ফলাফল পাবে। আর পাশ করার জন্য শুধু বারবার বলতেছি যে আমাদের পাশ করা, যারা পাশ করতে চাচ্ছ তারা পাশ করার জন্য শুধু পরিসংখ্যান পরিমিতি এবং সেট অফ ফাংশন, এই তিনটা অধ্যায় করে নিলে ইনশাল্লাহ এই তিনটা অধ্যায় থেকে আমাদের হচ্ছে পাস মার্ক উঠে আসবে। তো সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর যদি ক্লাস সম্বন্ধে কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে কল করেও বিস্তারিত জানতে পারবে, অথবা ভিডিওর কমেন্টে মেসেজ এস এম এস দিয়ে বা হচ্ছে মেসেজ করেও তোমরা তোমাদের কমেন্টের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।